আসসালামু আলাইকুম। এখানে একটি রাউন্ড সিঁড়ি, অনেকেই জানতে চান যে আসলে এই এই রাউন্ড সিঁড়ির ধাপগুলা কীভাবে মারা হয়। ধাপগুলা মারতে হলে অবশ্যই আমরা কিন্তু এটা লেভেল করে নিই। লেভেল বলতে এখানে যে ধাপগুলা মারা হচ্ছে এটা কিন্তু পাঁচ ইঞ্চি, মানে প্রত্যেকটা ধাপ পাঁচ ইঞ্চি হবে। সিঁড়ির যে ধাপগুলা এগুলো সব পাঁচ ইঞ্চি। ছাদের হাইট আছে দশ ফিট আর ছাদ ঢালাই সহ দশ ফিট পাঁচ ইঞ্চি। তাহলে এখানে আমরা ধাপটা মিলাইব পঁচিশটা ধাপ দিয়ে। যদি পঁচিশ পঁচিশটা ধাপ দিয়ে মিলাই তাহলে পাঁচ ইঞ্চি করে হাইট হয়। তো এখানে ধাপগুলা যে ছোটো পাশ এদিকে আছে সাত ইঞ্চি, আর যেদিকে বড় পাশ এদিকে আছে প্রায় চোদ্দো ইঞ্চির মতো। তো মাঝখানে সাড়ে এগারো ইঞ্চির মতো থাকে। আর মাঝখানে যদি আপনার সাড়ে এগারো ইঞ্চি এই সাড়ে দশ ইঞ্চির মতো থাকে মাঝখানেও, তো সাত আর চোদ্দো হলো একুশ ইঞ্চি। একুশ ইঞ্চি যদি হয় তাহলে মাঝখানে থাকে সাড়ে দশ ইঞ্চি। তো সর্বনিম্ন রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে যদি মাঝখানে দশ ইঞ্চিও থাকে তাহলে কিন্তু সিঁড়ি সুন্দর হয়। আবার অতিরিক্ত বড় যদি হয় তাহলে কিন্তু রাউন্ড সিঁড়ি সুন্দর হয় না। তো এই ক্ষেত্রে রাউন্ড সিঁড়ির সবচেয়ে গুরুত্ব হচ্ছে যে শেপ। দেখেন যে রাউন্ড সিঁড়ির শেপ যদি না মিলাইতে পারেন, দেখা যায় সিঁড়ির ধাপের যে কাঠগুলা এক মাথা আগুয়ে যাইব, এক মাথা পিছিয়ে থাকবে, এই যে সিস্টেমগুলা এটা কিন্তু অনেক বেঁধে মানে সুন্দর হয় না। আর শেপই যদি আপনি সুন্দরভাবে মিলাইতে পারেন, যেমন আপনার অনেক সময় দেখা যায় রাউন্ড সিঁড়ি মিলানোর ক্ষেত্রে এখানে যে আমরা সিঁড়িটা করতেছি নিচে কিন্তু সোজা সিঁড়ি নাই, মানে নিচে সবগুলা সিঁড়ি রাউন্ড হবে, উপরে আইসা কি হচ্ছে যে পাঁচটা সিঁড়ি সোজা হয়েছে। মানে যদি দশ ইঞ্চি হয় এক পাশে তাইলে দুনো পাশেই দশ ইঞ্চি করে পাঁচটা ধাপ। পাঁচটা ধাপ বলতে চারটা সিঁড়ি হবে, ধাপ হবে পাঁচটা, ধাপ বলতে ছাদেরটা সহ পাঁচটা। তো এখন অনেক জায়গায় অনেক প্রশ্নও থাকতে পারে যে ভাই তাইলে নিচে কোনো সিঁড়ির ধাপ সোজা নাই কিন্তু উপরে এসে সোজা হইল কেন? তো এটাই হচ্ছে যে মেন সিঁড়ির বা এই সিঁড়ির কাজ বা রাউন্ড সিঁড়ির এটাই বুঝতে হবে যে আপনার শেপ বুঝতে হবে। এখন আপনি বা আমি যদি মনে করি যে আমার সবগুলা সিঁড়ি সোজা হতে হবে বা সবগুলা সেই সবগুলা সিঁড়ি রাউন্ড হতে হবে, মানে এক পাশে যদি আমার সাত ইঞ্চি আরেক পাশে চোদ্দো চোদ্দো ইঞ্চি থাকে তাহলে সব সিঁড়ি কিন্তু এক পাশে চোদ্দো আরেক পাশে সাত ইঞ্চি থাকতে হবে, তাইলে আপনি সিঁড়ির শেপই মিলবে না। শেপ কোনটাকে আমরা বলি, যেমন এক মাথা দেখবেন আগুয়ে যাবে বেশি, আর এক মাথা বেশি পিছিয়ে যাবে, বা আর এক মাথা মানে এরকম, এটা কিন্তু শেপ মিলে না। এখানে যে সিঁড়িটা দেখতেছেন এটা শেপটা অনেক সুন্দর, মানে দেখেন যে উপরে পাঁচটা ধাপ সোজা, মানে সিঁড়ি যদি আপনি হিসাব করেন তাহলে চারটা সিঁড়ি। তো এটাই হচ্ছে যে সিঁড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আপনার যে ধাপগুলা মারি, অনেকে বলেন যে আসলে এইগুলা কীভাবে মারেন বা এটা লেভেলটা কীভাবে মিলান, হ্যাঁ এটাই আপনার বুঝতে হবে। যদি এটা না বুঝেন তাহলে আপনি সিঁড়ির কাজ করতে পারবেন না। এখন আমি দেখা গেল এক জায়গায় যে শাটারিং আমি করছি, ঠিক শাটারিং লেভেল কইরা করছি, শাটারিং লেভেল কইরা করার পরে দেখা যায় যে আমি শাটারিং থেকে মাপ দিয়ে মাপ দিয়ে যদি আমি সিঁড়িটা মাইরে যাই তাহলে কিন্তু সিঁড়ির ধাপ যদি পাঁচ ইঞ্চি হয় সবগুলো পাঁচ ইঞ্চি থাকবে না, একটা সাড়ে চার ইঞ্চি, একটা ছয় ইঞ্চি, একটা পাঁচ ইঞ্চি এরকম হয়ে যাবে।
তো সব আগে ওয়াটার লেভেল মিলাতে হবে, মানে আমরা যে স্পিরিট লেভেল দিয়ে মিলাই, আমার শাটারিং করার ক্ষেত্রে দেখা যায় শাটারিং আমার এক জায়গায় উঁচু থাকতে পারে, নিচু থাকতে পারে, ওইটাকে আমি লেভেল করে মিলাতে হবে, মানে দাপ মারার আগে। তো এটা যদি আপনি না বুঝেন, এটা যদি আপনি না বুঝে কাজটা না করতে পারেন, তাহলে রাউন্ড সিঁড়ি আপনি মিলাইতে পারবেন না। রাউন্ড সিঁড়ির ধাপগুলো মিলাইতে খুবই সহজ, তবে এটা জানতে হবে এবং শেপটা মিলাতে হবে। শেপ যদি না মিলাইতে পারেন রাউন্ড সিঁড়ি সুন্দর হবে না। সিঁড়ি আপনি মিলবে ঠিক, কিন্তু আপনার সিঁড়ি সুন্দর হবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে কিছু আইডিয়া অবশ্যই পাবেন। তো যারা রাউন্ড সিঁড়ির কাজ করাইতে চান, যদি বাংলাদেশের যে কোনো জেলায় যদি করাইতে চান, আমার আমরা ইনশাল্লাহ রাউন্ড সিঁড়ির কাজ করে দিতে পারবো। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব জায়গায় গিয়ে কন্ট্যাক্টের মাধ্যমে এই রাউন্ড সিঁড়ির কাজ করে দিতে পারবো।
মাথায় দে।